হযরত উমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের সময় খলিফার মেনই ছিল মদিনায়, মাওলা আলীর সময় হইল কুফায়, মুয়াবিয়ার সময় হইল দামেস্কে। এটা কিন্তু পুরাটা ওই সময় জাজিরাতুল আরব ছিল, সৌদি আরব ছিল না। সৌদি আরব তো 1932 সালে ব্রিটিশ তারে স্বীকৃতি দিল, অস্ত্র দিয়া, মালপানি দিয়া, সহযোগিতা করিয়া। আগে ছিল জাজিরাতুল আরব। জাজিরাতুল আরবের রাজধানী ছিল দামেস্ক, ছিল কুফা, ছিল মদিনা। তাইলে এই দামেস্ক, এই কুফা, এই দামেস্ক ছিল সিরিয়ায়। এই সিরিয়া অভিশপ্ত, রিয়াদ অভিশপ্ত। এই কুফা, এই কুফার বাজারের মধ্যে আলে রসুল মহানবীর কন্যাদেরকে বাজারে ঘোরানো হয়েছে। এই ইবনে জিয়াদ আর মারওয়ান করছে। এই ইবনে জিয়াদ আর মারওয়ান সমস্ত কুফার বাজারে আলে রসুল মাওলা আলীর সন্তানদেরকে, মা ফাতেমাতুজ জাহরার মেয়েদেরকে বাজারের মধ্যে উটের পিঠে চড়ায় এক রশিতে বাইন্ধা ঘোরাইছে। এই উন্না তাদের মাথার কাপড় ছিনায় নিছিল। এই মাথার কাপড় ছিনায় নেওয়ার পরে হযরত জয়নব সবাইকে বলছে, তোমাদের যে লম্বা লম্বা চুল আছে সেই চুলকে সামনে করে দাও। সামনে কইরা দেওয়ানে মুখ ঢাইকা রইছে, মুখ দেখতে পারে নাই। কেন? কারণ তার অপরূপ রমণী, অসাধারণ। তারপরে ওইখান থেকে কুফার থেকে নিছে দামেস্কে, দামেস্কে নিয়ে পুরা দামেস্ক শহরকে সাজাইছে। আনন্দ আর আনন্দ, বাগি গো আনছে গ্রেপ্তার কইরা, আনন্দ আর আনন্দ। তখন কুফার বাজারে, দামেস্কের বাজারেও ঘুরাইছে। কেউ কয় না এটা রসুলের পরিবার, কারণ তখন তো ফেসবুকের যুগ না, ইউটিউবের যুগ না, মেসেজের যুগ না, মেসেঞ্জারের যুগ না, ফেসবুকের যুগ না, হোয়াটসঅ্যাপ, ভাইবার, টুইটার এগুলার যুগ না। তখন তো বালি খাইলেও চিনার উপায় নাই কে যাইতে আছে। সবাই রে কইছে বাগি ধইরা আনছি, কিন্তু এটি যে নবী পরিবার, রসুলের পরিবার, এটা মানুষ জানতো না। ওই সময় জানলে তো বিপ্লব ঘটতো। এর লেগে কইছে বাগি। বাগি মানে হচ্ছে রাষ্ট্রদ্রোহী, যারা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, বাদশার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের বলা হয় বাগি। এই বাগি ধইরা আনছি, তারাও খুশি, তারাও ছাদের উপরে থেকে পাথর ইট মারে। তখন আলে রসুল সহ্য করে, কিন্তু আলে রসুল বলে একবার ফরিয়াদ করে নাই। আমাগো মতো ওয়াক্তে ওয়াক্তে মোনাজাত, ये दे दो, वो दे दो, वो दে দো। আরে মঙ্গিলাল কত চাইবার লইছ, নিজের হিসাবে চা।
মনে না রাখলে বারবার মনে করে।
<laughs> মঙ্গিলাল হয়ে গেছে, খালি মাংতেই কয়, ইতনা মাং রায় মঙ্গিলাল। হিন্দিতে কয় চাওয়ারে কয় মাঙো, আর যে বেশি চায় তারে কয় মঙ্গিলাল। আমাগো এনে মঙ্গিলালেরা চাইতে চাইতে অবস্থা খারাপ। তোরা এত চাওয়ান লাগবো কে? আল্লাহ কি বয়রা আর কানা না অন্ধ? আল্লাহ তো সব জানে, তুই কই ফেলেছস? আল্লাহ সামিউম বাসির, আল্লাহর মনের সমস্ত খবর জানে, আল্লাহ সব দেখে জানে।